কার্যকর্তারা জেলা সভাপতি ব্লক সভাপতি বিভিন্ন ডিপার্টমেন্ট সেল এবং শাখার সংগঠনের প্রধানদের নিয়ে আজকে আমাদের এটা সাংগঠনিক সভা আগামী বাইশ তারিখ থেকে আমাদের রাজ্যের সমস্ত ব্লকে একযোগে আমাদের এআইসিসির নির্দেশিত বাড়ি বাড়ি প্রচারের যে কর্মসূচি এই কর্মসূচি আমরা আজকে এখানে গ্রহণ করেছি এই কর্মসূচি বাস্তবায়িত হবে বাইশ তারিখ থেকে এবং এটা ধারাবাহিকভাবে সারা রাজ্য জুড়ে চলবে এই কর্মসূচিতে আমরা একটা প্রচারপত্র তুলে ধরবো এই প্রচারপত্রের মাধ্যমে সারা রাজ্যে বর্তমান পরিস্থিতি দেশের বর্তমান অবস্থায় কংগ্রেস দলের যে ভূমিকা কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গেজি আমাদের জননায়ক সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি আমাদের সোনিয়া গান্ধীজি সহ আমাদের যারা নেতৃবৃন্দ সমস্ত নেতৃবৃন্দদের তাদের সারা দেশব্যাপী এই যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে জাতিগত জাত গণনা দেশের পেহলগামকে সামনে রেখে এই যে দেশের পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িত হয়ে আমাদের দেশের রাষ্ট্রনায়ক আমাদের প্রধানমন্ত্রী উনি সিজ মাধ্যমে যে যুদ্ধবিরতি এটা আমেরিকার তাদের রাষ্ট্রপ্রধানে তাদের ধমককে ওনাকে এই সিসফায়ারের সম্মতি দিতে হয়েছে বা বাধ্য হয়েছে এই বিষয়বস্তুগুলি আমরা জনসম্মুখে তুলে ধরবো এই প্রচার পুস্তিকাতেও আমরা সেইগুলি বিস্তারিতভাবে বলেছি এবং রাজ্যের বর্তমান বেকারত্ব মূল্যবৃদ্ধি আইনশৃঙ্খলার সার্বিক অবনতি নারী অবমূল্যায়ন অমর্যাদা তাদের ক্ষমতায়নের ক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গকারী এই সরকার এই বিষয়বস্তুগুলিকে সামনে রেখে আমাদের প্রচার শুরু হবে আমরা জনগণের জনগণের সমর্থন এবং স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ চিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী sarkis হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ 8787495180 এবং 9436123139 এ নম্বরে আপনার ও আপন জুড়ে থাকে মাথু আপনার ও আপন আপনার যে আপন শোন